কেন্দ্রে লাল খেলা হবে কর্মীদের গায়ে হাত পড়লে পাল্টা প্রতিবাদ হবে জনসংযোগে বেরিয়ে এমনই মন্তব্য বাম প্রার্থী দীপসিতার আগামী বিশে মে রাজ্যে পঞ্চম দফা নির্বাচন আর তার আগেই নির্বাচনী প্রচার চাললেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপসিতা ধর শ্রীরামপুর লোকসভার অন্তর্গত হাওড়া বাঁকড়া রাজীপল্লি থেকে দোতলা পর পর্যন্ত জনসংযোগ করলেন সিপিআইএমের প্রার্থী দীপসিতা ধর তিনি বললেন শ্রীরামপুর কেন্দ্রে বা লাল আবি খেলা হবে কর্মীদের গায়ে হাত পড়লে পাল্টা প্রতিবাদ হবে আমাদের তো প্রচার চলছে সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটি আনা আমার বুথে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করে আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যে রেসপন্স তাদের যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী এইবার শ্রীরামপুরে দেখুন অশান্তি তো যারা করছে তাদেরকে প্রশ্ন আপনারা করবেন আমরা কোথাও তো অশান্তি করিনি আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবে তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের এজেন্টদের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ গত দু তারিখে এখানে তিন নম্বর পঞ্চায়েতে গুলিকাণ্ডের পরে তৃণমূলের কোনো বড় কর্মসূচি করার সাহস দেখাতে না তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার কি বলবেন ওদের সেই সে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে আমাদের কিছু বলার নেই আমরা খালি বাঁকুড়ার সাধারণ মানুষকে বলবো আপনারা দেখুন তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে কেউ এমএলএ কে নামিয়ে দেয় কোথাও এমএলএর বিরুদ্ধে প্রস্তার করে যাতে নিজেদের মধ্যেই একতা নেই তারা আপনার ভালো কি করবে তাই এই গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো যে নেতারা আপনাদের সম্মান দেয় না আপনাদের ওপর গুলি চালায় এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন আমাদের সঙ্গে থাকুন আমরা মানুষ কর্মী প্রত্যেককে সম্মান দিতে প্রত্যেককে নিজের জায়গা দিতে এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে সেটা তো আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপির হাত শক্ত হয় সে আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না এন ডি এর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না হয়েছে এবং এখানের কালকে বাকড়াতেও আপনাদের পোস্টার ব্যানার তুলে দেয়া হয়েছিল কি বলবেন এত কল্লান ওনাটা করেছেন যে সাধারণ মানুষের উপরেই ভরসা রাখতে পাচ্ছেন এত কল্লান এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার তুলতে হয় না ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি এটা पंचायत নির্বাচনের মতো নয় পোস্টার খুলে দেবে ব্যানার খুলে দেবে ফ্ল্যাগ খুলে দেবে আমরা চুপচাপ বসে থাকব এবার যদি আমাদের একটা ওটা ফ্ল্যাগ ছেড়ে একটা ব্যানার ছেড়ে তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা मागব পঞ্চায়েতের মানে নির্বাচনের দিন সে একই কাজ হবে তারা যেন তৈরি লোকসভা নির্বাচনে কি বামেরাই উঠে আসছে বিজেপি অবশ্যই শুধু বিজেপি না বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে বামপন্থীরা তার পুরনো জায়গা বাংলার মানুষ বাংলার মানুষের লিডরীতে একেবারে বিরোধী শূন্য এখানে ভোটই করতে দেওয়া হয় না এবারে কি মনে হচ্ছে আপনাদের যদি মানুষ ভোট দিতে পারে যদি না মানুষ ভোট দেবেন মানুষ ভোট দেবেন তার দায়িত্ব আমরা নেবো মানুষ ভোট দেবে তার দায়িত্ব প্রশাসন নিতে আমরা বাধ্য করবো মানুষ ভোট দেবেন এবং আমরা জীব